দেখুন, বিজেপি যে ওয়াকফ নিয়ে নীতি নিচ্ছে, সেই নীতিটা প্রথমে বুঝতে হবে ওয়াকফের আগে কি নিয়েছে। আগে নিয়েছে uniform civil code. Uniform civil code এটা একটা package. UCC, uniform civil code, CAA, নাগরিকত্ব এবং ওয়াকফ বোর্ড, এই তিনটে প্যাকেজ। এই তিনটে প্যাকেজটা একই। তার মধ্যে কি হচ্ছে, যেটা তোমার ইউনিফর্ম সিভিল কোডের মধ্যে দিয়ে মুসলিমদের যে পারিবারিক আইন, নামাজ, আজান, জাকাত, রোজা, এগুলো তুলে দিচ্ছে, তাই তো? বিয়ে, মায়ের পেটের সন্তান বাদে যে এদের বিয়ে হতো, ভাই বোন বাদে, খালাতো নানাতো এইটা তুলে দিচ্ছে। এগুলো অলরেডি শুরু হয়ে গেছে উত্তরাখণ্ড এবং আসামের কিছু অংশে, সারা ভারতবর্ষে হবে। এই সময় যখন ইউনিফর্ম সিভিল কোডের আওয়াজ ওঠে, তখন কিন্তু পশ্চিমবঙ্গের মুসলমানরা চুপ করেছিলেন, কোনো প্রতিবাদ করেনি। ফলেতে কেন্দ্রীয় সরকারের হিসাবে কেউ বাধা না দিয়েই এটা হয়ে গেছে। তার পরের পার্ট কি, তার আগের পার্ট কি ছিল? সিএ। সিএ মানে মুসলমানদের বানান ভুল। এপারের লোক হলে কি হবে, মরা মানুষ এফিডেভিট করতে পারবে না। 48 সালের আগের দলিল নেই অনেকের, অনেকে ভূমিহীন ছিল, তারা দলিল দেখাতে পারবে না। তাহলে মানুষ কি করলো, নামাজ, আজান, জাকাত, রোজা এবং বিয়ের পদ্ধতিতে আঘাত পেল। আঘাত পাওয়ার পরে সে বেনাগরিক হয়ে গেল। এবার সে বেনাগরিক হলে কি হবে, সে তো নামাজ পড়ছে গিয়ে, সে তো লুকিয়ে চুরি গিয়ে নামাজ পড়বে। যাতে নামাজ পড়তে না পারে, যাতে তার মাকে প্রিয়জনকে শায়িত করতে না পারে কবরস্থানে, সেটার জন্যে হচ্ছে ওয়াকপ বিল। ওয়াকপ বিলটা কিছুই নয়, এটা বহুদিনের পরিকল্পনা। ওয়াকপ বিলের মধ্যে এমন কিছু টোটকা রাখা হয়েছে যেটা হচ্ছে কিছুতেই বাঁচার আর কোনো সুযোগ নেই। তার কারণ বলছে 6 মাসের মধ্যে ভারতবর্ষে যত ওয়াকফ সম্পত্তি আছে, সেই ওয়াকফ সম্পত্তিগুলোকে রেজিস্ট্রি করতে হবে। তাহলে ধরা যাক মুসলমানদের আইনের মধ্যে দু রকম, একটা হচ্ছে লিখিত আর একটা হলো অলিখিত। যেমনভাবে কোরআন শরীফ লিখিত ধর্মীয়, আবার হাদিস লিখিত নয়। তাহলে আজকে এই যে তাজমহল, এই যে আপনার জামা মসজিদ, এই যে কুতুব মিনার, এগুলো তো কোনো লিখিত নেই, কবে কত সালের। ফলে এই যেগুলো লিখিত নেই সেগুলো সব সরকার নিয়ে নেবে। এক। দু নম্বর হচ্ছে এই যে জায়গায় দাঁড়িয়ে আছে কলকাতা হাইকোর্টের এবং ধর্মতলা টিপু সুলতান মসজিদ এবং এই সমস্ত জায়গার মাঠ, এই সমস্ত জায়গা হলো মুসলিম ওয়াকফ বোর্ডের। এবার ধরা যাক এই ওয়াকফ বোর্ডের এই সম্পত্তির ভ্যালুয়েশন হচ্ছে কয়েক হাজার কোটি টাকা। তাহলে এই হাজার কোটি টাকা রেজিস্ট্রি করবে কি করে?
তাহলে রেজিস্ট্রি করতে পারবে না। তাহলে মুসলমানদের কায়দা করে মুসলমানদের সমস্ত সম্পত্তিটা কেড়ে নেওয়ার জন্য একটা পদ্ধতি। আর কি হচ্ছে, সংবিধানকে এরা মানে না, সংবিধানকে ধ্বংস করছে। কারণ মুসলমানদের এই যে ওয়াকফ সম্পত্তিটা হচ্ছে, এটা ধর্মীয় আইনের মাধ্যমে ধর্মাচরণ করার অধিকার ভারতবর্ষের 26 নম্বর আর্টিকেল এবং সাম্যের অধিকার 14 নম্বর আর্টিকেলে আছে। তাই সংবিধানকে ধ্বংস করে কায়দা কানুন করে ওই ওয়াকফ বোর্ডের ভিতরে RSS এর লোক ঢুকিয়ে দিয়ে ওরা বিষয়টাকে ফাটিয়ে ফুটিয়ে দিয়ে মুসলমান ধর্মকে, মুসলমান জাতিকে একদম ধ্বংসের পথে নিয়ে চলেছে। তারই একটি পরিকল্পনা ওয়াকফ বোর্ড। কিন্তু আমাদের বুঝতে হবে যে ওয়াকফ বোর্ড নিয়ে নেওয়ার যে আইন হতে চলেছে, সেটার জন্য শুধু মুসলমানরা চিৎকার চেঁচামেচি করলে হবে না। তার কারণ এটা হিন্দু মুসলমান যৌথভাবে করতে হবে। কারণ ওয়াকফের বেনিফিশিয়ারি প্রত্যেকে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবাই। কারণ বিশ্বনবী যখন ওয়াকফের কথাটা বলেছিলেন, কাকে বলেছিলেন? দ্বিতীয় খলিফা ওমরকে। ওমর যখন বলেছিলেন যে প্রফেটকে বলেছিলেন যে এই যে যুদ্ধে এত সম্পত্তি পাওয়া গেছে, ব্যাটেল অফ খাইবারের সময় এই সম্পত্তিগুলো কি করব, তখন বিশ্বনবী বলেছিলেন জনগণের কাজে ব্যবহার করো। এই জন্যে তারপর থেকে ওরা কি করেছে, একটা অংশ ধর্মীয় কাজে মসজিদ টসজিদ তৈরি করা, আর একটা অংশ জনগণের কাজে। যেমন ধরুন মাদ্রাসা, ওয়াকফের টাকায় মাদ্রাসা হিন্দু ছেলেরাও পড়ে, মুসলমান ছেলেরাও পড়ে, মাদ্রাসায় হিন্দু মাস্টারও আছে, মুসলমান মাস্টারও আছে। যেমন হসপিটাল, যেমন রাস্তা, এই ধরনের সামাজিক কাজগুলো সেগুলো কিন্তু সবার। তাই এই ওয়াকফ বন্ধ করা বা ওয়াকফের মাধ্যমে মানুষকে যে ভুল বোঝাচ্ছে, এরা আমাদের শত্রু, এদেরকে চিনতে হবে। এবং হিন্দু মুসলমান যে যেখানেই আছে বাঙালি হয়ে ওঠে, এর বিরুদ্ধে লড়াই করতে হবে এবং ওয়াকফকে বাঁচাতে হবে। ইউনিফর্ম সিভিল কোড তো আর বাঁচলো না, জানি না মানুষ কি করবে। হ্যাঁ, ফলে একটা ভয়াবহ সময় এসে গেছে। আমি এটাই বলতে চাইছি ওয়াকফ নিয়ে। ওয়াকফ মানে দেবত্ব সম্পত্তি, খোদার সম্পত্তি। আর হিন্দুদেরও আছে প্রচুর সম্পত্তি আছে দেবত্ব। পার্থক্য কোনটা? দেবত্ব সম্পত্তির মালিক হচ্ছে সেই মন্দির কমিটির বা সেই পুরোহিতের বংশধরা, বংশ পরম্পরায়। কিন্তু ওয়াকফ বোর্ডের মালিক কিন্তু কেউ নয়, খোদা ছাড়া, ঈশ্বর ছাড়া। মালিক প্রতিটি জনগণ। এখানে কেউ সেই মৌলানা বা সেই ইমাম বলতে পারে না যে আমি ওয়াকফ নিয়ে নিলাম। এবার এটা কায়দাটা কি করছে বিভিন্ন, দেখুন সব জায়গায় ভালো মন্দ আছে। তাহলে এখানে ওয়াকফের সম্পত্তি নিয়ে অনেকেই অনেক কিছু করছে। এ তো মন্দির দেখা গেছে যে সাউথের দিকে মন্দিরে 300 কেজি না 300 মন সোনা চুরি হয়ে গেছে, তাহলে সেটাকেও ক্রোক করো, সেই মন্দিরটাকেও তুমি আইনের আওতায় নিয়ে এসে নিয়ে নাও। অর্থাৎ ওয়াকআপ না, যদি বলে সমস্ত সম্পত্তি, সমস্ত ধর্মবর্ণের সম্পত্তি ভারত সরকারের, আমরা সবাই রাজি, হিন্দু মন্দিরও নাও, গির্জাও নাও, মসজিদও নাও, সব কিছুই নাও, তা করবো না, শুধু মুসলমানদের সম্পত্তি নেবো। তার কারণ হচ্ছে কাটি নয়, এটা হচ্ছে মুগুর। এটার মানে হচ্ছে Bangladesh এর বাঙালিগুলো যাতে সুস্থিরভাবে থাকতে না পারে, Bangladesh এর হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করা। এই কেন না ওয়াকফের সমস্ত সম্পত্তি নেওয়ার জন্য ওদের দৃষ্টি ঘোরানোর একটা দরকার ছিল। কারণ Bangladesh এর যে ইন্টারনাল সমস্যা, কাকে গ্রেপ্তার করবে কি করবে তাদের বিষয়, সেটার মধ্যে ভারত ঢুকে যাচ্ছে। আসলে ঢুকে গিয়ে মানুষ দৃষ্টিটাকে ঘুরিয়ে দিচ্ছে জনগণের। আর ইলিগাল মাইগ্রেন্ট মানে অবৈধ অনুপ্রবেশকারী যে 4 কোটি 5 কোটি পশ্চিমবঙ্গে আছে, 4 কোটি 5 কোটি কেন সেটা আমি, কারণ এদের ছেলে মেয়েদের জন্মগত নাগরিকত্ব নেই, তাদেরকেও ধরার একটা কৌশল। কারণ যখনই তারা মিছিল মিটিং করছে উদ্বাস্তুরা, যখনই তারা ফেসবুক হোয়াটসঅ্যাপে লিখছে, তখনই কেন্দ্রের গোয়েন্দা বাহিনী ওদের চিহ্নিত করছে। এই সময় এনআরসি এনপিআর সি এর কাজটা প্রচণ্ড স্পিডের সঙ্গে চলছে।
এরকমই ফোন দিনেই তো যে Bangladesh এ যারা সংখ্যালঘু হিন্দু রয়েছে তাদেরকে বলা হচ্ছে যে ঘুরপথে যে আপনারা চিন্তা করবেন না, ওয়াকফ সম্পত্তি থেকে কেড়ে নিচ্ছি, আপনারা ওপার থেকে আসবেন, এপারে এসে থাকবেন, এরকম কোনো সন্ধিয়ান
হতেই পারে, এরা পারে না এমন কাজ নেই, কিন্তু বাঙালিদের, Bangladesh এর অত্যন্ত উন্নত একটা জায়গা Bangladesh, ছোট্ট জায়গা, বাঙালিদের জায়গা, সেখানের যে প্রগতিশীল হিন্দু এবং প্রগতিশীল মুসলমান, এদের মধ্যে কোনো জাতপাত নেই। যেটা কাদের মধ্যে আছে? হিন্দু এবং মুসলমানের কিছু বদমাইশ লোক, সারা পৃথিবীতে হয়, পরিবারেও থাকে। তো এই যে বোকা হিন্দুদের মধ্যে এরা তো বারবার অত্যাচারিত হয়েছে, এ তো মুসলিম ধর্মের কিছু বদমাইশ তাদের উপর নানা রকমভাবে টর্চার করেছে, এটা তো বাস্তবতা। এদেরকে না বলেই তো রাতারাতি বাংলাটা ভাগ হয়ে গেছে। ফলে এরা সবসময় ভয়ে থাকে, কিন্তু ভয়ে থাকতে থাকতে এদের হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গেছে। ধরুন আমি ভারতে বসে মনে করছি চীন, পাকিস্তান বা চীন আমাকে বাঁচাবে, দিয়ে আমি ভারতের বিরুদ্ধে গালাগালি দিচ্ছি, ভারতকে শেষ করব, ভারতকে চীন দখল করে নেবে, ভারতের পতাকার মধ্যে আমি চীনের পতাকা এসব লাগাতে পারি? কখনো হতে পারে না। ঠিক সেরকমভাবে এই বোকা হিন্দু কিছু যারা Bangladesh এ বসে, Bangladesh এর রাষ্ট্রে বসে জয় শ্রীরাম বলছে, যারা তাদের জাতীয় পতাকার ওপর হিন্দুত্ববাদীদের পতাকা তুলছে, তারা নানা রকমভাবে মোদিজি কি জয় বলছে।
হ্যাঁ কালকে শুনলাম।
আমি মোদিজিকে শুধু প্রণাম নয়, স্যালুট জানাবো।
যদি মোদিজি শুধু একটা পরীক্ষা করে দেখান, পরীক্ষাটা কি? আসামে যে হিন্দুরা বেনাগরিক হয়ে গেছে 19 লক্ষের মধ্যে প্রায় 14 লক্ষ, তাদেরকে একটু বাঁচার সুযোগ দিক নাগরিক হিসাবে।
তাদের নাগরিকত্ব।
আর একটা করুক, এই যে এখন ঝামেলার টাইমে হিন্দু মুসলমান দাঙ্গা এরা যে লাগানোর যে প্রস্তুতি চলছে, এই সময় ওপার থেকে যারা আসবে তারা যেন ভিসা নিয়ে আসতে পারে, তারা যেন বর্ডার স্লিপ নিয়ে আসতে পারে, তাদের যেন বেনাগরিক হতে না পারে। অর্থাৎ এটা করবে না মোদি কেন, অমিত শাহ কেন, শুভেন্দু কেন, 14 গোষ্ঠী করবে না, কারণ এদের এটা নীতিগত সিদ্ধান্ত। অর্থাৎ সাপের গর্তে ধোঁয়া দাও, সাপটা বেরিয়ে আসবে, তারপর তুমি তাকে মারো। অর্থাৎ ওখানে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান দাঙ্গা ফাঙ্গা করবে, ওরা যেই পালিয়ে আসবে তখন বাধ্য হয়ে ওরা উইদাউট ডকুমেন্ট, পাসপোর্ট ভিসা ছাড়া ঢুকবে, মাইগ্রেশন ছাড়া ঢুকবে। ভারতবর্ষে এসে 1-2 বছর ওদের খাটিয়ে নেবে, ওদেরকে দিয়ে ভোট করাবে, জয় শ্রীরাম, অস্ত্র ফস্ত্র নিয়ে মোটরসাইকেল চারি করবে, তারপর ওদেরকে গ্রেপ্তার করে নেবে। এটা আজ থেকে 10 বছর আগে হলে অন্য মানে হতো, এখন 2025 সালের মধ্যে ভারতবর্ষের সংবিধান যে পাল্টানো শুরু হয়েছে, হয়ে এটা তথাকথিত ব্রাহ্মণ রাষ্ট্র বা হিন্দু রাষ্ট্র যেটা হিটলার করতে চেয়েছিলেন সেই রাষ্ট্র পরিণত হচ্ছে। ফলে Bangladesh এর হিন্দু, বাংলার উদ্বাস্তু ভাইদের বুঝতে হবে, Bangladesh এর মুসলমান, Bangladesh এর হিন্দু সকলে মিলেমিশে একাকার হয়ে যেতে হবে। আর আমাদের যেটা করতে হবে, আমি একজন লেখক হিসেবে বলতে পারি যে Bangladesh এর, আমাদের কাছে Bangladesh আমাদের হৃদয়ের, আমাদের কাছে তো মনে হচ্ছে যদি নেপালের বর্ডার না থাকে তাহলে Bangladesh এর থাকবে কেন? আমাদের কাছে হচ্ছে আমরা যখন খুশি ঢাকা যাব, Bangladesh যাব, Bangladesh যখন খুশি বাংলায় আসবে। কারণ আমাদের জিনগত, আমাদের সংস্কৃতিগত, আমাদের সমস্ত দিক থেকে আমরা এক এবং অভিন্ন, আমরা বাঙালি, এর বাইরে আমাদের কোনো পরিচয় নেই।